নমস্কার, bibah jog চ্যানেলে আপনাকে স্বাগত। bibah jog চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পাত্রীর বিজ্ঞাপনের জন্য কোনো অর্থ লাগে না। অফলাইনে পাত্রীর জন্য পাত্র দেখে দিতে কোনো রকম অর্থ নেওয়া হয় না। পছন্দ মতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন six two eight nine three double eight six seven four এই নাম্বারে। এছাড়াও ইমেল করতে পারেন S U V O B I B A H J O G at the rate Gmail dot com, Shubho bibah jog at the rate Gmail dot কমে।
bibah jog চ্যানেলের সকলকে শুভ দীপাবলির অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। পাত্রের নাম অরিজিৎ দাস, বয়স একত্রিশ বছর, জন্ম তারিখ আঠেরোই অক্টোবর উনিশশো চুরানব্বই, বৈবাহিক অবস্থা ডিভোর্স, পেশা IT কর্মী, ঠিকানা ঝাড়খণ্ড, কিন্তু কর্মসূত্রে ব্যাঙ্গালোরে থাকে। বার্ষিক আয় পনেরো লাখ টাকা, শিক্ষা বিটেক, গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, শারীরিক ধরন সুদর্শন, মাঝারি চেহারার, খাদ্য অভ্যাস আমিষ, বংশের মূল পশ্চিমবঙ্গ, মাঙ্গলিক না, ধর্ম হিন্দু, উপজাতি মাহিষ্য সাধারণ, গোত্র মধুকুল্য, রাশি মীন রাশি, গণ নরগণ। পরিবারের সদস্য পাঁচজন, বাবা অবসরপ্রাপ্ত, মা গৃহবধূ, ভাই বোন এক দাদা আছে, বিবাহিত এবং কর্মরত। কেমন পাত্রী চাই? যে কোনো হিন্দু পরিবারের উপযুক্ত বয়সের মধ্যে শিক্ষিতা, কর্মরতা বা ঘরোয়া, অবিবাহিতা বা ডিভোর্সি পাত্রী চাই। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number seven zero two six seven six four one six seven অথবা eight double one four five six one zero five seven. পাত্রের নাম রূপাঞ্জন চক্রবর্তী, বয়স চল্লিশ বছর, ঠিকানা বেহালা, কলকাতা, পেশা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজের, বার্ষিক আয় ছ লাখ টাকা, শিক্ষা এমটেক, বৈবাহিক অবস্থা অবিবাহিত, বাড়ি নিজস্ব বাড়ি আছে, গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, শারীরিক ধরন মাঝামাঝি, খাদ্যাভ্যাস আমিষ, ফ্যামিলি অরিজিন পশ্চিমবঙ্গ, ধর্ম হিন্দু, জাতি ব্রাহ্মণ, রাশি কন্যা, গণ দেবগণ। পরিবারের সদস্য তিনজন, বাবা ব্যবসা করেন, মা কেন্দ্র সরকারের অবসরপ্রাপ্ত কর্মী। কেমন পাত্রী চায়? উপযুক্ত বয়সের মধ্যে যে কোনো হিন্দু সাধারণ মধ্যবিত্ত পরিবারের শিক্ষিতা, সুশ্রী, কলকাতায় কর্মরত পাত্রী চাই। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number eight six one seven two one seven eight double seven. ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।